আসসালামু আলাইকুম। আমরা নারীরা যতই বাহিরে বা এখানে সেখানে কাজ করি না কেন, ঘরের কাজটা যদি মনের মতো না হয় তাহলে ভালো লাগে না। আর করতেই হবে যা কিছু হোক না কেন ঘরের কাজ। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, স্কিপ না করে। তো প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকালে আজকে একটু পরোটা বানিয়ে নিচ্ছি, তো তার সাথে তো চা মিস নাই, আর একটু সবজি ছিল জাল দিয়ে নিয়ে আসছি। তো এখন আমরা নাস্তাটা খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করে এখানে চলে আসলাম বিছানাগুলা গুছানোর জন্য। তো এটাই যে শুরুতে বললাম যে আমরা বাহিরে হো আর ওখানে এখানে যাই করি না কেন, ঘরের কাজটা যত পরিপাটি করে করি আর পাকের ঘরটা ততই ভালো লাগে। তা আমার কাছে এরকমই ভালো লাগে, ঘর পাকের ঘর সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখতে। সবার কাছে কেমন লাগে আমি জানি না, আর কে কে আমার মতো এমন সংসারের কাজগুলা ভালোবেসে করতে মন চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই কথা বলতে বলতে এই বিছানার চাদর টাদর সব কিছু উঠিয়ে নিলাম। আর আমার এই ছোট্ট সোনাটা আমার সব কাজে সাহায্য করে সব সময়। তা আমি এই যে বিছানা করে নিতেছি, ও খাটটা মুছে নিল। তো দেখেন বিছানার ভিতরে পাউডার ফালিয়ে দিচ্ছে, কালো বা খয়েরি এগুলার ভিতরে যা কিছু পরে লেগে থাকে যায় না। তো কথা বলতে বলতে বিছানাটাও গুছানো হয়ে গেছে। এখন দেখেন আমি কিভাবে গুছিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ, আমরা যাই করি না কেন বাইরে এখানে সেখানে আমাদের নিত্যদিন এই কাজগুলা চলতেই থাকে। পুরা ঘরটা পরিপাটি রাখা, বিছানাগুলা গুছানো, ঘরটা গুছানো। তো এই যে এইভাবে করে আমি এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এখন ওই বিছানাটা গুছিয়ে নিব। গুছানোর আগে তো একদম আপনার মনে হয় যে ঘরে একটা বস্তি, এরকম অবস্থা হয়ে থাকে। যতই পরিপাটি করি না কেন একদম মানে এক ঘন্টা দেড় ঘন্টা পরে এই যে আমার ঘরে একটা আছে মানে পিচ্চি, যেখানে যেই জায়গায় কোনো কিছু আছে বের করে কাটাকাটি ছিঁড়াছিঁড়ি করে একদম খেলনা পাতি নামিয়ে ঘরটা এলোমেলো করে রেখে দেয়। তা আপনাদের কার কার ঘরে এরকম হয় অবশ্যই জানাবেন। তো এই যে দেখলেন কি কেন বললাম যে যতই বাহিরে করি না কেন ঘরেরটা পরিপাটি থাকতেই হবে। তো ঘরটা গুছিয়ে গাছিয়ে আমি একটু ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। তো এখান দিয়ে নিয়ে চলে আসছি, কিছু বড়ই নিয়ে আসছি। তো এগুলো এখন আমি দুই একটা খেয়ে এভাবেই রেখে দিচ্ছি, বিকালে গুছিয়ে নিব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর এখান দিয়ে আমি এই যে মুরগি দিয়ে একটু বিরিয়ানি রান্না করছি। তা আগেরও একটু ইয়ে ইয়ে গরুর মাংসের বিরিয়ানি ছিল, তো ওটা গরম করে নিচ্ছি, ওর বাবা খাবে। আর আমরা সবাই মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে নিচ্ছি, কারণ ও তো আর ইয়া মুরগির বিরিয়ানি খাবে না, তো ওর জন্য গরুরটা আলাদা করে জাল দিয়ে নিচ্ছি। ওখানে আমি মূলার শ্বাস নাই করে নিচ্ছি। তো কে কে মূলার শ্বাস নাই করেন এবং খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে বলবেন, একদিন ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন, এই যে কথা বলতে বলতে আমি খাওয়াটাও খেয়ে নিচ্ছি আপনাদের সাথে। তারপরে একটু আমরা রেস্ট নিছি, নেওয়ার পরে এখন উঠে আসর নামাজ পরে এই যে গুছানোর কাজগুলা করে ফেলছি। তো এগুলা এনে রেখে একটু দিয়ে একটা খেয়ে আমি গা গোসল ধুয়ে নামাজ টামাজ পরে ঘরের কাজগুলা রান্নাবান্না সব কিছু সেরে একটু রেস্ট নিয়ে আসরের পরে আবার চলে আসলাম। এই যে আমি কিছু পাঁচমিশালি শাক নিয়ে আসছি ওর বাবার কাছ থেকে, মরিচ, আবার এই যে টুকিটাকি নিয়ে আসলাম, মুড়ি, চানাচুর, এগুলা বাজার থেকে স্কুল থেকে আনার সময় ছেলেকে নিয়ে সব কিছু নিয়ে আসলাম। আর ওখানে টক বড়ই, মিষ্টি বড়ই, পেয়ারা সব কিছু আছে। তো এগুলা তো থাকবেই নিত্যদিনের কাজ। তো এই যে এরকম করে আমি একটু বিকেলে সেমাই রান্না করে নিব, এ কারণে সেমাইটা নামিয়ে নিচ্ছি আর সব কিছু উঠিয়ে রেখে দিচ্ছি। তা যে ঘরে হোক আর বাইরে হোক সব কাজে আমাদের এক একরকম করে করতে হবে। আর যতই ঘরে বাইরে কাজ করি, ঘরটা পরিপাটি থাকলে সবচেয়ে বেশি ভালো লাগে। কার কার এমন হয় জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।